তো hello guys, welcome to my third video. তো আজকে ব্লগটা একটু বিশেষ কারণ বানাচ্ছে, কারণ আজকে আমি যাবো মামাঘর। এই যে দেখতে পাচ্ছ এই আমার বোনু, তো এখন মেহেন্দি আঁকছে। তো ঠিক আছে চলো, আর মামাঘর যাওয়ার একটা বিশেষ কারণ আছে, সেটা তোমাদের পরে বলছি। তো ভিডিওটা শুরু করা যাক, চলো।
চল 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 চল।
তো গাইজ এখন আমরা মা আর আমি দুজন মিলে বাড়ি যাবো, বেগুন বাড়ি। তো সেখানে কিছু বেগুন আর সবজি কিছু তুলে আনবো। তো চলো গাইজ যাওয়া যাক। ফাইনালি চলে এসেছি আমাদের যে বেগুন বাড়ি, একদম রোড সাইডে দেখতে পাচ্ছ এই যে রোড, তার এই সাইডে বেগুন বাড়ি। তো মা এখন বেগুন তুলতে তুলছে ঘরে সবজির জন্যে কিছু। তো একটা শসা গাছ আছে সাইডে একদম, তো ওই ধারে আরও গাছ আছে, লাউ গাছ আছে, কুমড়ো গাছ আছে, আর বেগুনের সাথে লঙ্কাও লাগানো হয়েছে। এই দেখো এগুলো লঙ্কা গাছ আছে এই সাইডে, একদম রোড সাইডে আছে কাছে। তো দেখো এক একটা গাছে কত বেগুন ধরেছে। তো এরকম শুধু পাড়া গ্রামে হয়। তো এক একটা গাছে প্রচুর প্রচুর বেগুন রয়েছে, অনেক বড় বড় এবং অনেক বড় বড় বেগুন এবং প্রচুর বেগুন রয়েছে। লঙ্কা গাছেতে লঙ্কাও রয়েছে অনেক। এই দেখো এগুলো লঙ্কা গাছ, এই যে লঙ্কাও রয়েছে অনেক। তো বেগুন বাড়িটি প্রায় গরু বাছুর ঢুকে যাবে, তার জন্য এখানে নেটে আড়ল দেওয়া হয়েছে, তো যাতে না না ঢুকে যায়। আর এটা শসা গাছ একটা, আর ওই ধারে কুমড়ো গাছ লাগানো আছে, সব লাগানো আছে। তো এই সাইডে দেখতে পাচ্ছ এখানে লাউ গাছ, কুমড়ো গাছ সব লাগানো আছে, আর আলতি গাছও লাগানো আছে এখানে। তো আজকে আকাশ খুব পরিষ্কার আছে, দেখতে সুন্দর সুন্দর লাগছে। তো মা ওখানে তুলছে। তো আজকে এগুলো সব কিছু মামা ঘরকে নিয়ে যাবো, দাদুকে দিয়ে আসতে। তো ফাইনাল গাইস আমি ঘর থেকে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম, তো সেই টাইমে ভিডিও করতে পারিনি। তো আমি বাবার কাছে এসে গাড়ি নিয়েছি, তারপর মামা ঘর যাওয়ার জন্য বেরিয়ে গেছি। আমি রেডি হয়েছি, এই দেখো আমার লোকটা। তারপরে আমি যে গাড়ি নিয়ে গেছি, তো এই দেখো বাবার গাড়িটা নিয়ে এসেছি, বাবার গাড়ি করে এখন যাবো। চলো যেতে যেতে যে পথটা যাবো সেটা দেখতে থাকো। ওকে বাই। তো গাইস দেখতেই পাচ্ছ এটা আমি এখন দাঁড়িয়ে আছি কাঞ্চনপুর পেরিয়ে যে বাহাদুরপুর ঢুকবো সেই রোডে। এখানে ভিউটা পুরো দেখতে কি সুন্দর লাগছে। এই দেখো আমি গাড়ি নিয়ে দাঁড়িয়ে
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में।
দাঁড়িয়ে আছি এখানে। তো এখানে ভিউটা অনেক সুন্দর ভিউ লাগছে এই এখানে। তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন বাইকে করে মামা ঘর যাচ্ছি। তো এই জায়গার ভিউটা খুব সুন্দর, দেখো দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউ না এখানে। এই যে আমি এরপর একটা কাঞ্চনপুর থেকে এসেছি, কাঞ্চনপুর থেকে বাহাদুরপুর পেরিয়ে এবার আরেকটা গ্রাম পেরালাম, এবার এই জঙ্গলের মাঝ দিয়ে যাবো। তো এবারে পুরো মামা ঘরে যেয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস আমি মামা ঘরের খুব কাছাকাছি চলে এসেছি। তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা মামা ঘরের যে গ্রামে সেটা ঢুকবো ঢুকবো সেই জায়গাতে। তো জায়গাটা দেখতে খুবই সুন্দর। তো দেখো এরপর আমি একবারে মামা ঘরে যেয়ে পরে ভিডিওটা শুরু করবো। তো ঠিক আছে চলো মামা ঘরকে যাই। তো হ্যালো গাইজ, একটা বিশেষ কারণের জন্য আমি ভিডিওটা করতে পারিনি, তো তারপরে ব্লগটা শুরু করতে পারিনি। তো এখানে আমি ব্লগটা শেষ করলাম। আমি দুঃখিত যে আজকের ভিডিওটা আমি কমপ্লিট করতে পারিনি তোমাদের জন্য, তো ভেরি ভেরি সরি। তাও পাশে থাকবে, লাইকটা লাইক করবে এবং সাপোর্ট করবে আমাকে।